আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার নাম মোহাম্মদ শাহাবাব ইসলাম। আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমি একটি সূরা তেলাওয়াত করব। সূরার নাম সূরাতুল কুরাইশ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এর অর্থ হলো, আমি বিতাড়িত শয়তান হতে আল্লাহ তাআলার নিকট আশ্রয় কামনা করছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। যেহেতু কুরাইশরা অভ্যস্ত, তারা অভ্যস্ত শীত ও গ্রীষ্মকালের সফরের, অতএব তারা যেন এ ঘরের মালিকেরও ইবাদত করে, যিনি তাদের ক্ষুধায় আহার দিয়েছেন এবং ভয় থেকে নিরাপদ করেছেন। আমিন।